ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is the complete good of life. প্রিয় উপস্থিতি ভাইয়েরা আমার, আমরা সবাই চাই এদেশে শান্তি, ন্যায় নিষ্ঠা বা মানুষের মূল্যবোধ, সুখ শান্তি, ন্যায় নীতিবান একটা রাষ্ট্র আপনারা সবাই কায়েম করতে চান, আমরাও চাই। কিন্তু এটা যদি আমরা মনে মনে চাই যে আমরা একটা রাষ্ট্র চাই, আমরা সুন্দর একটা রাষ্ট্র দিতে চাই, এই দিতে চাইলে আমি ইমামদের উদ্দেশ্যে বলি, ইমামদের ভূমিকা থাকতে হবে 100 থেকে 100%। আজ যদি আমরা এই সুযোগ আমার আল্লাহ তাআলা 24-এর পর করে দিয়েছেন, এই সুযোগ যদি আমরা কাজে লাগাইতে না পারি, তাহলে আমরা কলিম নিজেরাই কি হব? অপদস্থ হব, অপমানিত হব, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। কারণ আমার আমানত, আমার একটাই ভোটের আমানত আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। কারণ যে মানুষেরা, যে লোকেরা আল্লাহর দিন বিজয়ের জন্য মনের আকাঙ্ক্ষা বাসনা থাকবে না, সে কখনো মুসলমান হতে পারে না। কারণ আল্লাহ তাআলার কথা, যে আল্লাহ তাআলা জালিমের হাতকে শক্তিশালী করলো, আল্লাহ তাআলা বললেন সে মুসলমান থেকে সে বেরিয়ে যাক, সে কখনো প্রকৃত মুসলমান হতে পারে। এই জন্য আমি ইমাম ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা সবাই মাঠে ময়দানে আপনার স্থানে যেখানে আপনি আছেন, যে জায়গায় আপনি চাকরিতে আছেন, যেখানে আপনি ইমামতি করছেন, আপনি ইসলামের দুর্বার গড়ে তুলুন এবং আপনার ন্যায় নিষ্ঠাভাবে মাঠে ময়দানে কাজ করুন। আমরা দেখব যে সৎ, যোগ্য কে কোন প্রার্থীরাকে, যে শিক্ষিত, সে ন্যায় ইনসাফের কাম করতে চায়। আপনার ভিতরে ন্যায় ইনসাফ নাই, আপনার নামাজ প্রতিষ্ঠা নাই, রাসূলের সুন্নাহ নাই, কিন্তু আপনি চাই যে ইসলাম কায়েম করতে চাই, এ মুখের বুলি করলে হবে না, আমার নিজেও বাস্তবতা থাকতে হবে। আমার রাষ্ট্র কায়েম করতে ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা যে তিনি রাতে অন্ধকারে বেরোয় গেছেন, যে কে না খাইয়াছে, আচ্ছা কে চায় ওমরের মতো যে আমরা কে না খাইয়াছে, কে খাইয়াছে, কেউ চায় না। বাংলাদেশ জামাত ইসলাম সে চাচ্ছেন একটা সুন্দর একটা আদর্শ একটা রাষ্ট্র গঠনের জন্য তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, এই দেশকে, এই মানুষকে প্রতিশ্রুতি দিয়েছেন। এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কিভাবে সামনে জামাত ইসলামের হাতকে শক্তিশালী করা যায়, কিভাবে এদেশে একটা ইনসাফ মতো একটা রাষ্ট্র কায়েম করা যায়, এই কাজে যদি আমরা সবাই, আমরা মুসলমানরা এগিয়ে আসি, ধরপেলার মুসলমান এগিয়ে যাই, সাথে সমস্ত নাগরিক আমরা এগিয়ে আসি, ইনশাল্লাহ সুন্দর একটা রাষ্ট্র উপহার দিতে আমরা পারবো। আপনার আজকে ছেলে মাদক আসক্ত আছে, আপনার খাদ্য ভেজাল দিচ্ছে ব্যবসায়ীরা, ওজনে কম দিচ্ছে, কিন্তু যখন ইসলাম রাষ্ট্র কায়েম হবে কিন্তু সবাই ঠিক হয়ে যাবে। তখন বলবেন না, আমার কাছে বলে, "হুজুর, আমার ছেলে আমার কথা শোনে না", এভাবে বলে। কিন্তু আমি বলি, কিভাবে শুনবে? তার ভিতর দিন নাই, তার ভিতর ধর্ম নাই। আজ আপনার ছেলের ভিতর ধর্ম থাকতো, দিন থাকতো, রাষ্ট্রীয় ইসলাম কায়েম থাকতো, তাহলে শুধু আপনার ছেলে নয়, আপনি পর্যন্ত ভালো হয়ে যেতেন। বুঝতে ভাইয়ারা আমার, এই জন্য আমি আর আলোচনা সংক্ষেপে দীর্ঘায়িত করবো না। এই বলেই আমার সংক্ষেপ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।